তো আজকে আমাদের একটা স্পেশাল গেস্ট আছে, সে হচ্ছে আমাদের ফুল মোহাম্মদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকের বিরিয়ানিটা তিনজনের না, আজকের বিরিয়ানিটা চারজনের। ওখানে তিনটে, এখানে একটা। আজকের বিরিয়ানিটা হচ্ছে চারজনের বিরিয়ানি।
খেলে মাংস
তো চারজনের বিরিয়ানিতে আমরা চারজন উপস্থিত আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল গেস্ট আছে, সে হচ্ছে আমাদের ফুল মোহাম্মদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এখানে আছে দেলোয়ার মাস্টার, আর তার সাথে এসেছে আমাদের র্যাম্বো রকিং স্টার। এই এক্সট্রা দুটি আছে, পাঁচটা আছে টোটাল। র্যাম্বো রকিং স্টার। আর আমি তো কথাই বলছি, বুঝতে তো পারছেন সবাই।
তো আর একটা
দুটো ওখানে আছে।
তো
কই
এখানে আমি ঢাললে
এই যে চার চারটে বিরিয়ানি আজকে
দেখা দে
তো হাতে
লেখান নেই,
আমরা বন্ধুরা চারজন মিলে,
পেঁয়াজ দিয়ে আমি ঘোড়ার ডিম করবো,
দে
দেখা নেই ওখানে।
পেঁয়াজ খাবো না এত,
এই নে সবাই মিলে নে, চারজন মিলে অনেকদিন বাদ একসাথে দেখা। আমরা তিনজন তো প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি, কিন্তু আজ আমাদের এই স্পেশাল গেস্ট এসেছে, যার কারণে একটু আরও বিরিয়ানি পাটটা আরও স্পেশাল হয়ে আসছে। তো এই স্পেশাল মুহূর্তটাকে আমরা একটু ক্যাপচার করে রাখছি, যেটা আমরা ফেসবুকেও ছেড়ে দেবো।
দেখেন ছাড় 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 স্টার্ট করবো।
কখনোই না।
এক মিনিট হয়েছে।
ওখানে ছাড়।
ধন্যবাদ সবাইকে। তো সবাই মিলে আমাদের এই পেজটা, আমার ফেসবুকটাকে ফলো করে দিও এবং শেয়ার করে দিও, অনেক অনেক উপকার হবে। ধন্যবাদ।